গুড মর্নিং বন্ধুরা, দেখো সকাল সকাল জলখাবার নিয়ে হাজির। আজকে একটু ইচ্ছা হয়েছে চাউমিন খাওয়ার, যদিও অনেক দিন চাউমিন আমরা খাই না। তো আমি যেহেতু আমার খাওয়া বারণ, তো আমি বাড়িতে একটু কড়াই বন্ধই করে দিয়েছিলাম, তার উপরে এরকম প্রচণ্ড গরম। কিন্তু আজকে ছেলে নাছোড়বান্দা চাউমিন খাবেই। তো আমি এই গরমের মধ্যে বেশি রিচ করে কিছু করিনি, জাস্ট একটু আলু ছিল আর একটা ক্যাপসিকাম ছিল, সেই দিয়েই হালকা করে আমি চাউমিনটা করে দিয়েছিলাম। ঠিক আছে খাক, অনেক দিন পর বায়না করেছে ছেলে, একটু দিয়ে দেওয়াই যায়। তা আমিও একটু খেলাম তার সঙ্গে। দেখো চাউমিনটা আমি ছেঁকে নিচ্ছি বেসিনের মধ্যে, আর দেখো আমি ধুয়ে নিচ্ছি। হ্যাঁ, ধুয়ে নিলাম, কারণ আমি ফোটানোর পর চাউমিনটাকে ভালো করে ধুয়ে নিই। জানি না কি নোংরার মধ্যে হয় কি ধারা, কিছুই জানি না, তাই আমি চাউমিনটাকে ভালো করে ধুয়ে নিলাম। এবার ছেলে টিফিনটা তুলে নিচ্ছি থালার মধ্যে। এই দেখো ও তুলে নিয়েছি। এবার ভুলে গেছি চামচটা দিতে, আবার ফিরে এলাম। এবার চামচটা দেবো, এবার ওর কাছে নিয়ে যাব। ও তো এখন বাড়িতেই রয়েছে, যেহেতু ওর পরীক্ষা হয়ে গেছে। এই দেখো কাঁঠাল লাফাচ্ছে, কাঁঠালের তরকারি হবে আজকে, তাই এঁচোড়টা কাটা হয়ে গেছে। তো এঁচোড়টা দিয়ে আমি আজ এঁচোড়ের তরকারি করব। আর তেল ছিল না, ছেলেকে বলে বলে অনেক দেরি করে তেল নিয়ে এলো, সমস্ত কিছু নিয়ে এলো, তারপরে আমি রান্না বসাতে পারবো। তেলটা তাই ঢালছি। ও দোকান থেকে নিয়ে এলো। এই গরমে আমি আর বেরোইনি, বেরোলে আর ঘরের কাজকর্ম করতেই পারবো না, তাই ওকে অনেক জোর করে পাঠালাম, যা একটু তেলটা নিয়ে আয় গিয়ে। তাই ও গেল। আর প্রচণ্ড রোদ্দুর আর প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, যেহেতু ছাদের গরম নিচে নামছে, প্রচণ্ড গরম। দেখো সমস্ত আলু পচে গেছে, ওই আলুগুলো অন্য জায়গায় তুলে রাখলাম, আর ওই প্যাকেটটার মধ্যে ওই পচা আলুগুলোকে রেখে দিলাম। দেখো যা আগের বারে আলু নিয়ে এসেছে সব পচে গেছে, আবার নতুন করে আলু নিয়ে আসতে হয়েছে। আর মিনিট অন্তর আমাকে জল খেতে হচ্ছে, এত গরম লাগছে। আর এই দেখো এঁচোড়টাকে এই দিকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর একটুখানি শাক ছিল, শাকটা ওই পাশে আমি ভাজা বসাবো, কারণ শাকটা একটু শুকিয়ে শুকিয়ে গেছিলো, সমস্ত কিছু বাদ দিয়ে আমি শাকটা বেছেছি। আর এইদিকে এঁচোড়, চলো কড়ায় তেল দিয়ে দিলাম, এবার শাকটাকে ভাজা বসাবো। দেখো আমি কড়ায় তেল দিয়ে দিলাম, এবার শাকটাকে ধুয়ে নিলাম কলে একটু ভালো করে। এবার একটা লঙ্কা ফোড়ন দিয়ে এবার পেঁয়াজটাকে ভাজবো।
অনেকে কী করে শাকটাকে আগে সেদ্ধ করে নেয়, কিন্তু তাতে তো জলটা পুরো বেরিয়েই যায়। তা আমি কিন্তু একেবারেই শাকটাকে সেদ্ধ বসাই, একেবারেই ভাজি, সেদ্ধ আর বসাই না। একেবারে পেঁয়াজ ভেজে রসুন ভেজে তারপরে শাকটা দিয়ে চাপা দিয়ে দিই, তাতেই শাকটা হয়ে যায়। দেখো আমি এইভাবেই শাকটা ভাজি, রসুনটা দিয়ে দিলাম। আর এই দেখো এখন এসছে আমার হাজবেন্ড, ও একটা দরকারে যাবে বলে তাড়াতাড়ি চলে এসছে কাজ থেকে। তো আমি বললাম একটু গ্লুকন-ডি খেয়ে যাও, কারণ প্রচণ্ড গরম আর ওর সারাক্ষণ রোদ্দুরে ঘুরতে হয়, তাই জন্য তাড়াহুড়ো করে ওকে গ্লুকন-ডিটা ফ্রিজ থেকে জল বার করে তাড়াহুড়ো করে গ্লুকন-ডিটা ওকে গুলে দিলাম এই কাজের মাঝখানে। তারপর আবার শাক ভাজাতে চলে এলাম। এই দেখো ও আবার আমাকে একটুখানি দিয়ে গেল, বলল তুমিও খাও, তোমারও কষ্ট হচ্ছে, তাই আমাকে আবার হাফ দিয়ে গেল। তো ও ওরকমই, ও যা কিছু ওকে দেবো ওর থেকে আবার আমার জন্য রেখে যাবে, জানে যে আমি খাবো না, ওকে দিয়ে দিই, তাই জন্য ও আবার আমাকে তুলে দেবে। ও খেতে বসেও ভালো জিনিসটা আমার পাতে তুলে দেবে, কিন্তু আমি ওকে বারণ করি, আমি চেষ্টা করি ওকে ভালো জিনিসটাই দেওয়ার। এই দেখো এঁচোড়ের আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর এই এঁচোড়ের আলুটা ভাজা হচ্ছে, আর এইদিকে তো এঁচোড়টা প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর কে কেমন করে এঁচোড় করো আমি জানি না, তো আমি এইভাবেই করি আর এইভাবেই ভালো লাগে খেতে। তা এবার চিংড়ি মাছগুলো দিয়ে ভেজে নিলাম। আর চিংড়ি মাছ দিয়ে এঁচোড়টা খেতে ভালো লাগে, শুধু শুধু এঁচোড়টা করলে অত ভালো লাগে না খেতে, তাই চিংড়ি মাছ দিয়ে এঁচোড়টা করবো। আর যা চিংড়ি ছিল সবটাই ভেজে ফেললাম, কারণ চিংড়ি মাছগুলো বেশ অনেক দিন হলো এনেছে, তাই এবার না খেলে চিংড়ি মাছগুলো বেশ কালো কালো হয়ে যায়, বিচ্ছিরি লাগে। আর এইদিকে দেখো গামলিতে ভাত বসিয়ে দিলাম। আর ভাত বড় গামলিতে বসিয়েছি কারণ আমাদের তো ছোটো হাঁড়িতে হয় ভাত, কিন্তু আমি কালকের জন্য পান্তা করে দিয়েছি। প্রচণ্ড কষ্ট হয় বলো রান্না করতে, আর গরমে বেশ পান্তাটা খেতে ভালো লাগবে। পরের দিন দুপুরের জন্য আমরা পান্তা করে দিয়েছি, সেই জন্য অতটা ভাত বসিয়েছি আজকে। আর এই দেখো, আর আমাদের ভাত সবাই খুব কম কম খায়। আদা রসুন পেঁয়াজ দিয়ে ভালো করে কষাচ্ছি। আর এঁচোড়টা খুব সুন্দর খেতে হয়েছিল, পুরো মাংসর মতন।
গুড আফটারনুন বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Soma's real life-এ। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। কিন্তু প্রচন্ড গরমে কে কেমন আছে একটু কমেন্ট করে জানাবেন। আর দেখুন, অনেক বেলা হয়ে গেল, কাজকর্ম একদম করতে পারছি না, প্রচণ্ড গরম। আর প্রচণ্ড গরমে যা হোক করে এক তরকারি ভাত করব সেটা পর্যন্ত পারছি না, আর ভিডিও করতেও পারছি না। তাও যতটুকু করতে পারছি ততটুকুই ভিডিও দেবো। আর দেখুন, দুপুর হয়ে গেছে, এখনও রান্নাবান্না সেরে উঠতে পারিনি, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। আপনারা কে কেমন আছেন জানাবেন। সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, রোদ্দুরে বেরোবেন না, তো সকলে সাবধানে থাকবেন আশা করি।
দেখো বন্ধুরা, কত সুন্দর কালার হয়েছে, আর খেতেও খুব টেস্ট হয়েছিল মাংসর মতো। আর এইদিকে দেখো ভাতটা হয়ে গেছে, এই কড়ার মধ্যে এঁচোড়টা রয়েছে, এই দেখো ঢেলে নিয়েছি। আর খেতে খুব সুন্দর হয়েছিল, পুরো মাংসর মতন। আর এই দেখো, এই আমি মায়ের বাড়ি যাচ্ছিলাম, যাওয়ার পথে স্কুলটা তুললাম। এটা আমাদের এলাকার ছেলেদের স্কুল, আর অনেক পুরাতন স্কুল, তাই যেতে যেতে ভাবলাম একটু বন্ধুদের দেখিয়ে দিই। আর এটা ছেলেদের স্কুল। এই দেখো মা কত কষ্ট করে রুটি করে, আর সত্যি মাকে তুলছিলাম আর আমি হেল্প করতে করতে প্রচণ্ড ঘামছিলাম। দেখো আমার খুব কষ্ট হচ্ছিল। আর আজকের জন্য এইটুকুই ভিডিও রাখলাম। সকলকে টাটা।